আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ধনে পাতার ভর্তা। ধনে পাতা ফুরিয়ে যাওয়ার আগে যারা এখনও খান না এই ভর্তা, অবশ্যই বানিয়ে খাবেন। আর নিয়েছি কাঁচামরিচ, রসুন। এগুলোকে আমি এখন চুলার মধ্যে সরষের তেলের উপরে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব আমি রসুন আর কাঁচামরিচ। ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি, কারণ এটা ফুটতেছে। কাঁচামরিচগুলো এমনিতে ভাজার সময় একটু ফুটে, তাই একটু ঢেকে দিলাম গায়ে যেন না পড়ে। কাঁচামরিচগুলো এক সাইডে রেখে আমি ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেব। ভাজা হয়ে গেছে সব কিছু একসাথে, এবার আমি উঠিয়ে নিব। সব কিছু যখন ভাজা ভাজা হয়ে যায়, দিয়ে দিবে একটু কালো জিরা। কালো জিরাটা অবশ্যই দিবেন যে কোনো ভর্তার সাথে। কালো জিরাটা কিন্তু ওষুধের চেয়ে অনেক অনেক বেশি উপকারী, অনেক অসুখের এটা কাজ করে। আপনারা কালো জিরা সব ভর্তার সাথে দিতে চেষ্টা করবেন। এবার আমি তাহলে চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এবার সবগুলো একসাথে আমি একটু শিলপাটায় বেটে নিয়ে আসতেছি। তাহলে দেখুন, আমি ধনে পাতার ভর্তাগুলো শিলপাটায় পিষে নিয়ে আসলাম। এবার একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা তেলের কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে দিছি। দিয়ে দিবে এবার ভর্তাগুলো। 2-3 মিনিটের মতো ভেজে নিলাম। এই যে কড়াই থেকে আলগা আলগা হয়ে যাচ্ছে, তাহলে মনে করুন ভাজিটা একেবারে পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তাহলে দেখুন, নামিয়ে নিয়ে আসলাম ধনে পাতার ঝাল ঝাল মজাদার ভর্তা, কাঁচামরিচ ধনে পাতার। বানিয়ে নেবেন এখনই, ধনে পাতার সিজন বেশি। ধনে পাতার ভর্তাটা বানিয়ে একবার পরিবেশন করে দেখবেন কেমন লাগে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।